بسم الله الرحمن الرحيم شুধি আসসালামু আলাইকুম এবারে শুনবেন সুরা আন্নাবা এর তিলাওয়াত ও তরজমা পারা তিরিশ اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم عما يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون "كلا سيعلمون ثم كلا سيعلمون" ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا বিসমিল্লাহ রহমান রহিম এরা কি সম্পর্কে জিজ্ঞাসাবাদ করছে সেই বড় খবরটা সম্পর্কে কি যে ব্যাপার এরা নানান ধরনের কথা বলে ও ঠাট্টা বিদ্রুপ করে ফিরছে কক্ষর না শীঘ্র এরা জানতে পারবে হ্যাঁ কক্ষর না শীঘ্রই এরা জানতে পারবে এ কি সত্য নয় আমি জমিনকে বিছানা বানিয়েছি পাহাড়গুলোকে গেঁড়ে দিয়েছি পেরেকের মতো তোমাদের নারী ও পুরুষ জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি তোমাদের ঘুমকে করেছে শান্তির বাহন রাতকে করেছে আবরণ এবং দিনকে জীবিকা আহরণের সময় وَأَنزَلْنَا مِنَ الْمُعْصِرَاتِ مَاءً فَجَاجًا لِّنُخْرِجَ بِهِ حَبًّا وَنَبَاتًا وَجَنَّاتٍ الْفَافَا إِنَّ يَوْمَ الْفَصْلِ كَانَ مِيقَاتًا يَوْمَ يُنفَخُ فِي الصُّورِ فَتَأْتُونَ أَفْوَاجًا وَفُتِحَتِ السَّمَاءُ فَكَانَتْ أَبْوَابًا وَسُيِّرَتِ الْجِبَالُ فَكَانَتْ سَرَابًا أكاش <applause> এবং একটি অতি উজ্জ্বল উত্তপ্ত বাতি সৃষ্টি করেছি আর মেঘমালা থেকে বর্ষণ করেছি অবিরাম বৃষ্টি ধারা যাতে তার সাহায্য উৎপন্ন করতে পারি শস্য শাক সবজি ও নিবিড় বাগান নিঃসন্দেহ বিচারে দিনটি নির্ধারিত হয়েই আছে যেদিন শিঙায় ফুক দেয়া হবে তোমরা দলে দলে বের হয়ে আসবে আকাশ খুলে দেয়া হবে ফলে তা কেবল দরজার পর দরজায় পরিণত হবে আর পর্বতমালাকে চলমান করা হবে فاليتامور كَأَيْ بورينا توهابي. إن جهنم كانت مرصادا للطاغين مآبا ما لابثين فيها أحقابا لا يذوقون فيها بردا ولا شرابا إلا حميما وغساقا جزاء أو إنهم كانوا لا يرجون حسابا. আসলে একটি ফাঁদ বিদ্রোহীদের আবাস সেখানে তারা যুগের পর যুগ পড়ে থাকবে সেখানে তারা গরম পানি ও খত ঝরা ছাড়া রকম ঠান্ডা এবং পানযোগ্য কোনো জিনিসের স্বাদই পাবে না তাদের কার্যকলাপের পূর্ণ প্রতিফল তারা কোন হিসেব নিকেশের আশা করতো না আমার আয়াতগুলোকে তারা একেবারেই মিথ্যা বলে প্রত্যাখ্যান করেছিল অথচ প্রত্যেকটি জিনিস আমি গুনে গুনে লিখে রেখেছিলাম এখন মজা বুঝো আমি তোমাদের জন্যে আজাব ছাড়া কোনো জিনিসে আর কিছুই বাড়াবো না অবশ্যই মুত্তাকিদের জন্য সাফল্য একটি স্থান রয়েছে বাগ বাগিচা আঙুর নবযৌবনা সমবয়সী নিবৃন্দ বৃন্দ এবং উচ্ছ্বসিত পান পাত্র সেখানে তারা শুনবে না কোনো বাজে ও মিথ্যা কথা جزاء من ربك عطاء حسابا رب السماوات والأرض وما بينهما الرحمن لا يملكون منه خطابا يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن إلا من أذن له الرحمن وقال صوابا

সেই পরম করুণাময় আল্লাহর পক্ষ থেকে যিনি পৃথিবী ও আকাশ সমূহের এবং তাদের মধ্যবর্তী প্রত্যেকটি জিনিসের মালিক যার সামনে কারো কথা বলার শক্তি থাকবে না যেদিন রুখ ও ফেরেশ দ্বারা সারিবদ্ধ হয়ে দাঁড়াবে পরম করুণাময়ে যাকে অনুমতি দেবেন এবং যে ঠিক কথা বলবে সে ছাড়া আর কেউ কথা বলবে না সেদিন নিশ্চিতভাবে আসবে এখন যার ইচ্ছা নিজে রবের দিকে ফেরার পথ ধরুক যে আজাবটি কাছে এসে গেছে সে সম্পর্কে আমি তোমাদের সতর্ক করে দিলাম যেদিন মানুষ সেসব কিছুই দেখবে যা তার দুই হাত আগেই পাঠিয়ে দিয়েছে এবং কাফের বলে উঠবে হায় আমি যদি মাটি হতাম